Welcome your education number 1 চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের মূল বিষয় হচ্ছে নিষ্কৃতি কবিতা থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নিষ্কৃতি কবিতা থেকে কিছু শর্ট প্রশ্ন আলোচনা করব। অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আর তোমার বন্ধুদের কাছে অবশ্যই এই ভিডিওগুলি শেয়ার করে দিও। প্রথম প্রশ্ন, নিষ্কৃতি কোন কাব্যের অন্তর্গত কবিতা? নিষ্কৃতি কবিতাটি পলাতক কাব্যগ্রন্থের অন্তর্গত একটি কবিতা। পরবর্তী প্রশ্ন, নিষ্কৃতি কবিতায় কার কাহিনী রয়েছে? নিষ্কৃতি কবিতায় মঞ্জুলিকা ওরফে মঞ্জুলির কাহিনী রয়েছে। পঞ্চানন কে? পঞ্চানন হল মঞ্জুলিকার স্বামী। সে বয়সের দিক থেকে মঞ্জুলিকার তুলনায় 5 গুণ বড়। পরবর্তী প্রশ্ন, মঞ্জুলিকার সাথে পঞ্চাননের বিয়ে দেওয়ার কারণ কি? পঞ্চানন বয়সে অধিক বড় হলেও সে মস্ত কুলীন বংশের সন্তান, তাই মঞ্জুলিকার বাবা পঞ্চাননের সাথে মঞ্জুলিকার বিবাহের সিদ্ধান্ত নেয়। পরবর্তী প্রশ্ন, মঞ্জুলিকার মা কার সাথে মঞ্জুলিকার বিয়ে দেওয়ার কথা ভেবেছিল? মঞ্জুলিকার মা চাটুজ্জে বাড়ির পুলিনের সাথে মঞ্জুলিকাকে বিয়ে দেওয়ার কথা ভেবেছিল। কোন মাসে মঞ্জুলিকা ও পঞ্চাননের বিয়ে হয়? কোনো এক বৈশাখ মাসের রাত্রে মঞ্জুলিকা ও পঞ্চাননের বিয়ে হয়। মঞ্জুলিকার দাম্পত্য জীবন কতদিন স্থায়ী হয়? মঞ্জুলিকার দাম্পত্য জীবন স্থায়ী হয় মাত্র 2 মাস। হায় ভগবান, অভাগীরে ফেলে কোথায় থাকো? বক্তা কে? অভাগী বলতে এখানে কাকে বোঝানো হয়েছে? উদ্ধৃতাংশটির বক্তা মঞ্জুলিকার মা। অভাগী বলতে এখানে মঞ্জুলিকাকে বোঝানো হয়েছে। পরবর্তী প্রশ্ন, মঞ্জুলি তার বাপের নালিশ দণ্ডে দণ্ডে শোনে হাসে মনে মনে। বাপের নালিশ শুনে মঞ্জুলির হাসার কারণ কি? মঞ্জুলি তার বাবার নালিশ শুনে মনে করত তার মায়ের স্মৃতি তার বাবার কাছে খুবই মূল্যবান। একবার যে মানুষ তার মায়ের সেবা পেয়েছে তার আর কোনো কিছু পছন্দ হওয়ার নয়। সোনার টুকরো ছেলে কে কার সম্বন্ধে একথা বলেছিলেন? আলোচ্য কথাটি পুলিন চাটুজ্যের সম্বন্ধে মঞ্জুলিকার মা বলেছিলেন। পরবর্তী প্রশ্ন, জানো তুমি তোমার মায়ের স্বাদ ছিল এই চিতে, কে কাকে এই কথা বলেছিল? রবীন্দ্রনাথ ঠাকুরের নিষ্কৃতি কবিতার পুলিন চাটুজ্জে আলোচ্য কথাটি মঞ্জুলিকাকে বলেছিল।
পরবর্তী প্রশ্ন, হও তুমি সাবিত্রীর মতো এই কামনা করি, কে কাকে এই কথা বলেছিলেন? আলোচ্য আশীর্বাদ মঞ্জুলিকার বাবা মঞ্জুলিকাকে বলেছিলেন। বামুন কি হয় পৈতে দিলে গলায় কোন কবিতার অংশ? আলোচ্য কবিতা অংশটি রবীন্দ্রনাথ ঠাকুরের নিষ্কৃতি নামক কবিতা থেকে নেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন, তার সাধনা বড়ই সুকঠোর, এই মন্তব্য কে কার সম্বন্ধে করেছিলেন? আলোচ্য মন্তব্যটি মঞ্জুলিকার বাবা তার নিজের সম্বন্ধে করেছিলেন। মায়ের স্নেহ অন্তর্যামী উৎস নির্দেশ করো। আলোচ্য অংশটি রবীন্দ্রনাথ ঠাকুর নিষ্কৃতি শীর্ষক কবিতা থেকে নেওয়া হয়েছে। হোলির সময় মঞ্জুলির বাবাকে কোন রোগে ধরেছিল? হোলির সময় মঞ্জুলির বাবাকে বাত রোগে ধরেছিল, সেই সাথে হৃদযন্ত্র বিকল হওয়ার ভয়ও ছিল। পরবর্তী প্রশ্ন, মঞ্জুলির বাবার চিকিৎসা করত কে? মঞ্জুলির বাবার চিকিৎসা করত পুলিন, ছেলেবেলায় যার সাথে মঞ্জুলির মা মঞ্জুলির বিয়ে দিতে চেয়েছিল। মঞ্জুলির বাবা কিছুটা সুস্থ হলে পুলিন মঞ্জুলিকে কি প্রস্তাব দিয়েছিল? মঞ্জুলির বাবা কিছুটা সুস্থ হলে পুলিন মঞ্জুলিকে বিবাহের প্রস্তাব দিয়েছিল, যদিও মঞ্জুলির ইচ্ছা থাকা সত্ত্বেও সে পুলিনকে ফিরিয়ে দিয়েছিল। পরবর্তী প্রশ্ন, মঞ্জুলির মায়ের মৃত্যুর কতদিন পর থেকে মঞ্জুলির বাবার পুনর্বিবাহের কথা শুরু হয়? মঞ্জুলির মায়ের মৃত্যুর 11 মাস পর থেকে মঞ্জুলির বাবার পুনর্বিবাহের কথা শুরু হয়। পুলিন মঞ্জুরিকে বিয়ে করে কোথায় চলে গিয়েছিল? পুলিন মঞ্জুরিকে বিয়ে করে তাকে নিয়ে ফারাক্কাবাদে চলে গিয়েছিল। ভিডিওটি এখানেই শেষ করছি। অবশ্যই তোমাদের যদি এরকম ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আর রচনাধর্মী প্রশ্ন লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।